নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আমি আবার আজকে নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি বহু আগে এই আমের টক করেছি। আমার ছাদ বাগানের যে গাছ আছে সেই গাছের আমের টক। হ্যাঁ, গরম পড়ে গেছে, পাতলা টক আমার বাবা খুব ভালোবাসতেন এবং আমাদের ছোটোর থেকে এইভাবে আমের টক করে খাওয়া শিখিয়েছে। তো শ্বশুরবাড়ি এসে সেটা ভুলিনি। শ্বশুরবাড়িতে টক ডাল ভীষণ প্রিয়, কিন্তু এই আমের টক কিন্তু ওনারা খেতে জানেন না। এক এক দেশের রান্না এক এক রকম বলুন তো। আজকে আমি করে দেখাচ্ছি। আমি এর আগে করেছি, আপনাদের দেখিয়েছি, হয়তো তখন অত সুন্দর করে দেখাতেও পারিনি আর বলতেও পারিনি, কারণ করতে করতে মানুষের এক একটা অভিজ্ঞতা হয়, তাই না? তবুও দেখুন ভালো ভালো ইউটিউবাররা যে কত সুন্দর সুন্দর ভিডিও করে, মনে মনে ভাবি, চেষ্টা করি যে একদিন ওই রকম হব, কিন্তু টেকনিক এখনও শিখে উঠতে পারিনি। হ্যাঁ, আচ্ছা, কাইন্ডলি একটু দেখুন, স্কিপ করে যাবেন না। দেখুন, আমি কড়াতে এবার তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন ভালো করে, এই যে ঠিক এক চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেল দিয়ে দিলাম। আর দেখছেন এই যে মৌরি, মৌরি সোমবারা দিয়ে দিলাম। হ্যাঁ, আর এর ভেতরে এই যে সর্ষে, দেখুন ফুটবে। হ্যাঁ, কোনো লঙ্কা কিন্তু পড়বে না। হ্যাঁ, আর এই যে আম কেটেছি, আম, হ্যাঁ আম দেখছেন তো, এই যে আম কেটেছি, এই আমটা আমি এর ভেতরে ছেড়ে দিলাম। হ্যাঁ, দেখুন, এই একটু দুটো আম কিন্তু, হ্যাঁ একটু ভাজা ভাজা করে একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, জল দিয়েও ঢাকলেই হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন একটু নুন দিয়ে দিলাম, সামান্য নুন, হলুদ আর একটুখানি মিষ্টি। হ্যাঁ, আর হলুদের পরিমাণটা দেখুন, আমের একটা কালার আছে, তাই জন্য কালারটা যাতে ভালো হয় কিন্তু খুবই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এবার নেড়ে চেড়ে আমি এটা ঢেকে দেবো। হ্যাঁ, জল দিয়ে দেবো। হ্যাঁ, পাতলা টক হবে। দেখুন জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমি ঢেকে দেবো।
ঢেকে দেবো। এটা ঠিক পাঁচ মিনিট হবে, তারপরে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, তাহলেই হয়ে যাবে টক। হ্যাঁ, আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। ফিরে আসলাম বন্ধুরা, দেখুন এর আমি এটা ঢাকনাটা খুলে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। হ্যাঁ, এই যে আম দেখছেন, আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন আম সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন তো কেমন সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই যে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি কি করব, এবার দেখুন ঠিক এক চামচ, দুই চামচ, তিন চামচ চিনি দেব, ঠিক এইটুকু চিনি দেব। হ্যাঁ, এটা টক কিন্তু, হ্যাঁ, এটা তিন চামচ চিনি দেব। আর দেখুন আমি নুন একটু আর হলুদ একটু দিয়েছিলাম, একটু সামান্য বিট নুন দিয়ে দিলাম। হ্যাঁ, এক চামচে চার ভাগের এক ভাগ। হ্যাঁ, হয়ে গেল। এটা আমি নেড়ে নিলাম, এটা কিন্তু কমপ্লিট। দেখছেন, এই আমার টক হয়ে গেল। আমার বাবা যেভাবে টক খেতেন ঠিক এরকম সুন্দর টক। দেখুন আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি, এই যে দেখুন, এই হলো টক। হ্যাঁ, আপনারা ঠিক এরকম ঠান্ডা হলে এইরকম এইরকম টক গোটা থাকবে আম। হুম, কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি আম, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই তিন চার মিনিটের রান্না, কিন্তু তিন চার কি পাঁচ মিনিটের রান্না, এই রান্না খুবই অমৃত। হ্যাঁ, এই গরমে এরকম টক খাবেন, হ্যাঁ ঠিক এরকম টক খাবেন। হ্যাঁ, আপনারা সবাই তৈরি করে খাবেন, শরীর ভালো থাকবে। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আসছি তাহলে আজকের মতন। এই টক হয়ে গেল, এবার আমি আবার টক ডাল করে দেখাচ্ছি, আরও দু একটা পদ দেখাবো। হ্যাঁ, খুবই সাধারণ রান্না। ভালো থাকবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন।